নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ গলদা চিংড়ির মালাইকারি বানাবো। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে আর মাথার দিকটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর পিঠের মধ্যে যে শিরাটা থাকে সেই শিরাটা বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। অনেকে খোসা সমেত ভাজে, আমি খোসাগুলো বাদ দিয়ে দিয়েছি, মাথার দিকটাও। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হতে থাক। আর এদিকে আমি গরম জলে নারকেল কোড়াটা ভিজিয়ে রেখেছি, নারকেলের দুধটা বের করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, এক এক করে দিয়ে দেব। আর চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা সব দিয়ে এক পাশটা হয়ে গেলে উল্টে দেবো সাথে সাথে, খুব বেশি লাল করে ভাজবো না। এবার একটু উল্টে দিচ্ছি আমি মাছগুলো, পেছনের দিকটা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলে ফোড়নে দেব গোটা গরম মশলা দিয়েছি, আর একটা তেজপাতা দিলাম। একটা পেস্ট বানিয়েছি যেটা পেঁয়াজ আদা রসুন পেস্টটা দিয়ে মশলাটা একটু কষে নেব। আর এর সাথে দিয়ে দেব হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, আর দেব শুকনো লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এক চামচ জিরে দিয়েছি, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কষে নেব। আর এর সাথে দিয়ে দেব নুন মিষ্টিটাও একসাথে দিয়ে কষে নেব খুব ভালো করে। পরিমাণ মতো নুন দিচ্ছি, আর দেব একটু চিনি। গলদা চিংড়ি একটু মিষ্টি মিষ্টি হয়, তো চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষে নিয়ে নারকেলের দুধটা পরে দেবো, একটু মশলাটা কষে নিই তারপরে।
আর সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। আর এবারে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে নারকেলের দুধটা আমি ছেঁকে রেখে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি। এবারে নারকেল দুধটা মিশিয়ে নেব মশলার সাথে। মিশিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিই, কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ ফোটালে আবার শক্ত হয়ে যাবে। তো তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। এবারে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা মিশিয়ে দিলাম। এবারে তৈরি হয়ে গেছে। এবারে সার্ভ করব একটা পাত্রে। চিংড়ি মাছ এরমভাবে মালাইকারিটা বানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।